Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটির তলায় দাগ দাও। এক গণিত তিন সমান সমান তিন। ক, যতীন ন মামার নাম হলো সনাতন, অনাথ না সুরেন? সঠিক উত্তর হবে অনাথ। খ, নাদের আলী ছিলেন একজন মাঝি, মিস্ত্রি না পুরোহিত? সঠিক উত্তর হবে মাঝি। গ, ওগো শোনো ড্যাশ পেতে, এখানে শূন্যস্থানে বসবে কান, মাথা না হাত? সঠিক উত্তর হবে কয়াকার দন্তন্য কান। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান চার। ক, মায়াদ্বীপের অপর নাম ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে বানভাসী দ্বীপ। খ, ঘুমের ড্যাশ বুলিয়ে আসে গুটি গুটি, এখানে শূন্যস্থানে বসবে কাজল। গ, ট্রাম ছাড়া একটি পরিবেশ বান্ধব যান হলো ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে সাইকেল। ঘ, নতুন চটি পায়ে দিয়ে ড্যাশ যতীন খুব সাবধানে রইল, এখানে শূন্যস্থানে বসবে প্রথম দিন। তিন, তীর চিহ্ন দিয়ে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। এক গণিত তিন সমান তিন। দেখো এখানে তোমাদেরকে কস্তম্ভের সাথে খস্তম্ভ মিল করাতে হবে। প্রথম রয়েছে কস্তম্ভের ক স্বপন বুড়ো, এটা মিলবে খস্তম্ভের অখিল বন্ধু নিয়োগী এর সাথে। খ ছন্দের জাদুকর, এটা মিলবে খস্তম্ভের সত্যেন্দ্রনাথ দত্ত এর সাথে। গ নীল লোহিত, এটা মিলবে খস্তম্ভের সুনীল গঙ্গোপাধ্যায় এর সাথে। চার, কবির নামসহ আদর্শ ছেলে কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখো। এক গণিত পাঁচ সমান পাঁচ। তাহলে এখানে তোমরা প্রথমে লিখবে আদর্শ ছেলে, তার নিচে লিখবে কুসুম কুমারী দাস, তার নিচে লিখবে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। পাঁচ, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, মোহিতলাল মজুমদারের লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, স্বপন প্রসারী ও হেমন্ত গোধূলি। অবশ্যই কাব্যগ্রন্থগুলি সিঙ্গেল কোটের মধ্যে রাখবে। খ, মায়াদ্বীপ গল্পটি কোন বই থেকে নেওয়া? উত্তর, তাঁর বড়রা যখন ছোট ছিল।
গ, যতীন কোন জিনিসটি যতদিন সম্ভব টিকিয়ে রাখত? উত্তর, তার ঘুড়ি। ঘ, মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে নিয়ে যেতেন? উত্তর, গড়ুই। ইঙ, কুসুম কুমারী দাশের জন্ম ও মৃত্যুসাল লেখো। উত্তর, আঠারোশো পঁচাত্তর সালে জন্ম এবং উনিশশো আটচল্লিশ সালে মৃত্যু। ছয়, তিন চারটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত দুই সমান চার। ক, কথকের মায়ের অনেক শুশুক দেখা হয়ে ওঠে না কেন? উত্তর, কথকের মা চশমা খুঁজে পেতে দেরি করেন বলে। খ, কথায় না বড় হয়ে কাজে বড় হবে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, আলোচ্য উক্তির মধ্যে কবি বলতে চেয়েছেন আমাদের দেশের কল্যাণের জন্য এখন একজন আদর্শ ছেলে প্রয়োজন, যে হবে কর্মঠ, অর্থাৎ কেবলমাত্র বড় কথা বলে দেশোদ্ধার ধারণা করে বড় গঠনমূলক কাজের মধ্যে দেশকে এগিয়ে নিয়ে যাবে। সাত, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিন গণিত দুই সমান ছয়। ক, জ্যোতি কিভাবে সাঁতার শিখেছিল? উত্তর, জ্যোতির মা জ্যোতিকে নিয়ে গড়ুই নদীতে স্নান করতে যেতেন। শাড়ির এক মুড়ো জ্যোতির কোমর বেঁধে অন্য মুড়োটা বজ্রমুষ্টিতে ধরে তিনি একমাত্র ছেলেকে ছুঁড়ে ফেলে দিতেন জোয়ারের জলে। জলে ঢেউয়ের সঙ্গে আপ্রাণ লড়তে লড়তে জ্যোতি সাঁতার শেখে। খ, প্রত্যেক বাড়িতে থাকত নিজস্ব নৌকা, এমন বন্দোবস্তের কারণ কী ছিল? উত্তর, নদীর ধারে বসবাস থাকায় যাতায়াতের একমাত্র মাধ্যম হলো নৌকা। এই কারণে প্রত্যেক বাড়িতে নিজস্ব নৌকা থাকত। আট, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দুই গণিত দুই সমান চার। ক, ভয়াকাল্য ভালো, এই শব্দের অর্থ হচ্ছে মঙ্গল। ভয়াকালয় ভালো, এই শব্দের অর্থ হচ্ছে ভালো মানুষ। খ, বয়াকার ডাইবিন্ডসি বাড়ি, এই শব্দের অর্থ হচ্ছে গৃহ। বয়াকার রহস্য বাড়ি, এই শব্দের অর্থ হচ্ছে জল। নয়, বিপরীত শব্দ লেখো। এক গণিত চার সমান চার। ক, দিবস, দিবস শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে রাত্রি। খ, জোয়ার, জোয়ার শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে ভাটা। গ, অভ্যাস, অভ্যাস শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অনভ্যাস। ঘ, স্পষ্ট, স্পষ্ট শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অস্পষ্ট। দশ, সমার্থক শব্দ লেখো দুটি করে। এক গণিত চার সমান চার। ক, জল, জল শব্দটির সমার্থক শব্দ লিখবে বাড়ি, নীর। খ, মাথা, মাথা শব্দটির সমার্থক শব্দ লিখবে মস্তক, শীর্ষ। গ, বাবা, বাবা শব্দটির সমার্থক শব্দ লিখবে পিতা, জনক। ঘ, পাখি, পাখি শব্দটির সমার্থক শব্দ লিখবে বিহগ, পক্ষী।
এগারো, লিঙ্গ পরিবর্তন করো, এক গণিত তিন সমান তিন। ক রাজা, রাজা শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে রানী। খ চাকর, চাকর শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে চাকরানী। গ পিতা, পিতা শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে মাতা। বারো, যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো, পাঁচ গণিত এক সমান পাঁচ। ক তোমার পছন্দের ঋতু। খ তোমার দেখা একটি মেলা। দেখো এখানে তোমাদেরকে দুটি রচনা দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো একটা তোমাদেরকে করতে হবে। তো আমরা এখানে তোমার পছন্দের ঋতু এই উত্তরটা করেছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে আমার পছন্দের ঋতু শরৎকাল, দিয়ে নিচে লিখবে ভূমিকা পয়েন্ট করে শরৎ বছরের তৃতীয় ঋতু, ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল, বর্ষা বিদায় নেবার পরই শরতের দেখা মেলে। পরের পয়েন্ট করবে বর্ণনা। এই সময় আকাশে ভেসে বেড়ায় পেঁজা তুলোর মতো সাদা মেঘ, আকাশের রং এই সময় থাকে গাঢ় নীল। এই সময়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব, বাতাসে ভেসে বেড়ায় পুজোর ছুটির আমেজ। এই সময় বাংলার মাঠে মাঠে সবুজ ধান খুশিতে নেচে ওঠে, বাগানে শিউলি, কামিনী, হাসনুহানা, টগর, মল্লিকা, জুঁইয়ের অপরূপ শোভা, পুকুরে শত পাপড়ি মেলে ধরা শতদল শালুক, গাছে গাছে দোয়েল শ্যামার মধুর কলকাকলি, সব মিলিয়ে প্রকৃতি যেন সেজে ওঠে উৎসবের সাজে। পরের পয়েন্ট করবে উৎসবের ঋতু। এই সময় মানুষের মনেও উৎসবের ছোঁয়া লাগে। বাঙালি শরৎকালে তার মনের আনন্দকে প্রকাশ করে নানা উৎসব আর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয় শরৎকালে। পুজোর চার দিনের প্রস্তুতি চলে বহুদিন আগে থেকে। পুজোর দিনগুলিতে বাঙালির মন আনন্দে ভরে ওঠে। এবং সর্বশেষ পয়েন্ট করবে উপসংহার। শরৎ উৎসব আনন্দের ঋতু। কবি সাহিত্যিকরা তাদের লেখায় এই ঋতুর বর্ণনা করেছেন।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।